Time is short, there's always this piece of me that's yours always. You know our time is short, there's always this piece of me that's yours.
Good morning, এখন বাজে সকাল 7:30। চারদিকটা দেখো পুরো কুয়াশা, আজকে মনে হচ্ছে রোদ উঠবে না। এইমস থেকে আসার পর থেকে যে দেখছি মেঘলা ওয়েদার, সেই মেঘলা ওয়েদারই, জামা কাপড়গুলো ধুতে পারছি না, সেভাবেই রয়েছে। তো এখন আমি রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি আমি AMRI-তে, আমি আর জয়। কালকে সারা রাত ঘুমাতে পারিনি, একটু ব্যথা ব্যথা করছিলো, ভয়ও লাগছিলো যে কি হয় রাতেবেলা। কালকে আরও ছিল সানডে, আর সানডে তো যেন সব জায়গায় বন্ধ থাকে, ওটা নিয়ে টেনশনে ছিলাম। তো রাতটা তো পার করে দিলাম। এখন সকালবেলা দুজন মিলে যাচ্ছি AMRI-তে, দেখি ডাক্তারবাবু কি বলে, সেটাই তোমাদেরকে আপডেট দেবো। তো চলো যাওয়া যাক। ট্রেন রয়েছে 7:45-এ মাঝেরহাট। বুঝতেই পারছো আজকে সোমবার আর অফিস টাইম, প্রচুর ভিড় হবে। আমি উঠবো লেডিসে, জয়কে বললাম যে তুমি জেনারেল উঠে যাও, আর লেডিসে আমাদের ঠাকুরনগর থেকে ফাঁকা পেয়ে যাবো, কিন্তু ওই হাবড়া গুমা ওখান থেকে যা ভিড় হবে না, তাই ভাবছি যে কী করবো। জয় বলছিলো গাড়ি ভাড়া করতে, আমি বলছি দরকার নেই গাড়ি ভাড়া করো। মানে সবসময় বলে গাড়িতে চলো গাড়িতে চলো, আমি বলছি গাড়িতে বসে থাকবো, আর কলকাতা তো বুঝতেই পারছো এত জ্যাম হয়, গাড়িতে গেলে প্রচণ্ড বিরক্ত লাগে, ওই কারণে ট্রেনেই যাচ্ছি। পারবো, আমার মনে জোর আছে যে আমি ট্রেনেই যেতে পারবো। জয় বলছে দেখো এখনো সময় আছে, আমি বলছি না না, তো চলো যাই, টাইম প্রায় হয়ে এসছে।
বাড়ি থেকে বেরিয়ে বনগাঁ লোকাল ধরে নামলাম দমদম। দমদম থেকে মেট্রো করে আমরা চলে গেছিলাম কবি সুভাষ। টাইম লেগেছে 1 ঘন্টা। সেখান থেকে 100 টাকা দিয়ে অটো রিজার্ভ করে আমরা চলে গেছি AMRI-তে। AMRI হসপিটালে পৌঁছে আমরা ম্যামের সাথে কথা বলে নিলাম।
এখন আমাদের কমপ্লিট হয়ে গেছে, প্রায় 2 ঘন্টা লাগলো, মানে ভিড় ছিল একটু, তারপর আমরা একটুখানি কথা বললাম অনেকক্ষণ, সবকিছু জিজ্ঞাসা করলাম, ওই কারণে টাইমটা লাগলো। এখন বাজে 1টা, এখান থেকে ক্যাব ধরবো, জয় ক্যাব বুক করছে, তারপর যাবো শিয়ালদা। আসার সময় তো এসেছিলাম দমদম হয়ে, এখন যদি দমদম হয়ে যায় সিট পাবো না, মানে কষ্ট হবে দাঁড়িয়ে থাকতে, তাই জয়কে বললাম শিয়ালদা হয়ে চলো। তো চলো যাই বাড়িতে, তারপর ডাক্তারবাবু কি বললো না বললো সবটাই তোমাদের বাড়িতে গিয়ে বলছি। চলে এসেছি, এখন বাজে 4টে, এসে স্নান কমপ্লিট, এখনো খাওয়া হয়নি। জয় গেছে বাথরুমে, জয়ের জন্য বসে রয়েছি। আর ওখানে যে ম্যামকে দেখিয়েছি উনি বললো সবকিছুই ঠিকঠাক আছে, যে ইউএসজি রিপোর্টটা করিয়েছি ও তো বাচ্চার ওয়েট, তারপর যা যা ঠিক থাকা দরকার সবই ঠিক আছে, কিন্তু এখনও যে কেন পেন উঠছে না সেটাই ভাবছি। যেহেতু আমি নর্মাল ডেলিভারি করাবো বলে বসে রয়েছি, যদি সিজার করাতাম এতদিনে তো আমার বেবির বয়স হয়তো 15-20 দিন হয়ে যেত, কিন্তু আমি নর্মাল করাবো বলে এখনও পর্যন্ত বসে রয়েছি। আজকে আমার চলছে 38 সপ্তাহ 3 দিন, তো এই সময় সম্ভবত সবারই নর্মাল ডেলিভারি হয়ে যায়, জানি না কি হবে। তো চলো খেয়ে নি, খিদে পেয়েছে, এসে সকালবেলা বেরিয়েছি।
বাড়িতে এসে খাওয়া দাওয়া করার পর জয় বলল চলো জিম থেকে ঘুরে আসি। আমরা চলে এসেছিলাম জিমে। জিমে এসে আমি যে ব্যায়ামগুলো করি সেগুলো হালকা পাতলা এক্সারসাইজ করে নিয়েছি, সাথে কিন্তু জয়ও ব্যায়াম করছিল, কারণ আজকে আছে আমাদের একটা বিয়ে বাড়ি। ভাবলাম বিয়ে বাড়িতে যাব, সকালে ব্যায়াম করিনি, একটুখানি ব্যায়ামটা করে নিই। আর এইসব ব্যায়াম করলে আমার না শরীর খুবই ভালো থাকে। অনেকে ভাবে যে এইসব ব্যায়াম করলে হয়তো শরীরে কোনো প্রবলেম হবে, আমার কিন্তু কোনো কিছুই হয় না।
তারপর দুজন মিলে গেছিলাম একটুখানি জিমে, যেহেতু আজকে সকালবেলা না হাঁটা হয়নি, তো জয় বললো চলো জিমে যাই। তো জিম করে আসলাম, হালকা পাতলা গেছিলাম হেঁটে, এসছি হেঁটে। তো এখন আমরা যাবো বিয়ে বাড়িতে, আমাদের পাশেই রয়েছে বিয়ে বাড়ি। সকালবেলা তোমাদের বলিনি কেন যে এইমসে যাচ্ছি, যদি ভর্তি রেখে দেয়, তাই আর বলিনি। তো ভর্তি তো রাখলো না, ওই কারণে এখন যাচ্ছি বিয়ে বাড়িতে। রেডি হইনি, এখন রেডি হবো। জয় দেখো লেপের নিচে শুয়ে রয়েছে।
বলছে তোমাকে যদি ভর্তি রাখতো তাহলে আর বিয়ে তোমার মানে বিয়েটা পারতে না খেতে। আমি বলছি আমি তো খাবো না, যাচ্ছি এমনি, এমনিতে বাড়িতে কিছু খেতে পারি না। তো চলো যাওয়া যাক, এখনো রেডি হইনি, রেডি হয়ে তারপর যাবো। রেডি হতে 10 মিনিটও টাইম লাগবে না। বাইরে প্রচন্ড ঠান্ডা বাবা, এত ঠান্ডা, তাও ঠান্ডার মধ্যে হেঁটে হেঁটে জিমে গেলাম। এর জন্য রেডি হয়ে নিয়েছি। এই যে মাও যাচ্ছে, মা যাবে না, মাকে বললাম জোর করে যে চলো, মা বলছে প্রচুর ঠান্ডা, টুপি টুপি পরে নিয়েছে। আমি মাথায় কিছু দিইনি, ব্যাগে নিয়ে নিয়েছি। আর জয় এটা কাশ্মীর থেকে এনেছিল, সেটা পরেছি। এত ঠান্ডা আজকে, প্রচুর ঠান্ডা। তো চলো যাওয়া যাক, লাইট ফাইট অফ করে দিচ্ছি তাহলে।
এই ঠান্ডার মধ্যে তিনজন মিলে বেরিয়ে পড়লাম বিয়েবাড়ি যাওয়ার জন্য। কোনো রকম করে রেডি হয়ে চলে আসলাম বিয়ে বাড়ি। এসে দেখি প্রচুর ভিড়, তো কোনো দিকে না তাকিয়ে একটুখানি যার বিয়ে তাকে দেখে চলে গেছিলাম খাওয়ার টেবিলের কাছে। 8:30 বেজে গেছিলো, আর শীতের রাত 8:30 মানে অনেক রাত। জয়কে বলেছিলাম যাও গিয়ে একটুখানি সিট রাখো, কারণ 8:30টার পরেই কিন্তু রাতের ডিনারের চাপটা পড়ে। আর প্রচুর ভিড় দেখতে পাচ্ছ, ভিড়ে ঠেলা খাবো বলে আমি একদিকে গিয়ে দাঁড়িয়ে রয়েছি খাওয়ার টেবিলের সামনে হ্যাংলার মতো। ব্যাসটা ওঠার পর আমি, জয়, মা তিনজনই বসে গেছি, কারণ প্রায় 9টা বাজতে চললো। আর চিকেন মটন কিন্তু দুটোই ছিল, আমি খেয়েছিলাম চিকেন, মটন আমি খাই না, তাও জয়ের কাছ থেকে একটুখানি টেস্ট করেছিলাম। রান্নাবান্নাগুলো খুবই সুন্দর হয়েছে। খাওয়া দাওয়ার পর দেখছি বিয়ে আরম্ভ হয়ে গেছে, গিয়ে একটুখানি বিয়েটা দেখলাম। আর দেখছি অনেক রাতও হয়ে গেছে, বেশিক্ষণ বিয়ে দেখা যাবে না। তো ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছি। তখনও দেখি ভিড়টা কমেনি, ভিড়ের মধ্যেই একটুখানি ফটোশ্যুট করে নিয়েছি। প্রথমবার এসে তো চান্স পাইনি, এত ভিড় ছিল। তো এখন ভাবলাম একটুখানি ফাঁকা রয়েছে, তোমাদের একটুখানি শেয়ার করি কার বিয়ে হচ্ছে। তোমাদের তো প্রথমে দেখাতেই পারলাম না, এত ভিড় বলে।
অম্বে চণ্ডিকে অম্বালিকে প্রজাপতি ঋষি বিরার গায়ত্রী ছন্দ অগ্নিদেবতা রাধনে বিনিয়োগ নম।
বাড়িতে চলে এসেছি, এখন বাজে 10:30। কি ঠান্ডা বাবা, এত ঠান্ডা। আর ওখানে তো মেনু করেছিল মটন চিকেন, আমি তো মটন খাইনি, শুধু চিকেন খেয়েছি এক পিস, তাও এক পিস ঠিকঠাক খেতে পারিনি। মটনের নাকি গন্ধ শুকেছি, জয় বলছে, জয় খেয়েছে মটন। আর এদিকে টেনশনও হচ্ছে যে আমার টাইম হয়ে গেছে, মানে এখনো পেন উঠছে না। তো টেনশন করে আর কি করবো, চলে গেলাম বিয়ে বাড়িতে। তো চলো ড্রেস টেসগুলো চেঞ্জ করি। আর জয় কালকে অফিস চলে যাবে, আরো বেশি মানে ভয়ে থাকবো, কারণ জয় অফিস চলে যাবে, একা একা বাড়িতে থাকবো, কখন কি ওঠে পেন, এটা নিয়ে একটু চিন্তায় আছি। এখনো পর্যন্ত তো পেন ওঠেনি, জয় বাইরে মানে অফিস যাওয়ার পরই মনে হচ্ছে পেন উঠবে আমার, এটাই ভাবছিলাম। জয়কে তাই বলছিলাম যে তুমি যখন থাকবে না, আমি যখন একা থাকবো তখনই দেখবে আমার ব্যথা উঠবে, এছাড়া আর ব্যথা উঠবে না। কালকে সকাল সকাল জয় চলে যাবে, ব্যাগপত্র সব ঠিকঠাক করছে। এই দেখো যার জন্য ছেলে ব্যস্ত, তুমি চলে যাচ্ছ, এবার তো আমার হচ্ছে টেনশন, বলে জয় গেলেই ডেলিভারি হবে। সত্যি বলছি আমার হচ্ছে টেনশন, কি করবো সেটাই। সকাল সকাল ও কালকে বেরিয়ে যাবে।
Bye bye, tata, good bye, Gaya.